বালি বোঝায় তিনটি ট্রাক আটক করল বারাবনি থানার পুলিশ। বারাবনি থানার পানুরিয়া গ্রাম পঞ্চায়েতের হোসেনপুর গ্রামে অজয় নদী থেকে বালি তুলে চোরাই পথে একটি খোলা জায়গায় বালি স্টক বা মজুত করে রাখা হয়েছিল। বারাবনি থানা গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে ওই জায়গায় হানা দেয়। সেখান থেকে তিনটি বালি বোঝাই বারো চাকা ট্রাক আটক করা হয়। তারপর খবর দেওয়া হয় বারাবনি ব্লকের বিএলআরও দপ্তরে। গতকাল বুধবার বারাবনি বিএলআরও গোলক সাহা ও বিএলআরও দপ্তরের কর্মীরা যে চোরাই বালি স্টক করা হয়েছিল তা সিজ করেন। এ বিষয়ে বিএলআরও গোলক সাহা কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
বাড়ির গাড়িগুলো ধরেছিল থানা গত পরশু দিন রাতে, বারাবনি থানা ধরেছিল, তিনটে ডিটেন করেছিল। আহ, যাদের চালান ফালান কিছু ছিল না। ওরা আমাদেরকে হ্যান্ড ওভার করে দিয়েছে আহ, কালকে। আমরা ফিস কেটে, মানে ফাইন কেটে আমরা ওগুলোকে।
কত করে ফাইন হচ্ছে স্যার?
এক লাখ এখানে ওই দু হাজার সিএফটির মতো আছে, আমরা দেখে এসেছি।
আপনি কি আধুনিক পদ্ধতিতে বিউটি পার্লারে প্রশিক্ষণ নিয়ে একজন দক্ষ বিউটি এক্সপার্ট হতে চান? তাহলে চলে আসুন I S O certified M Beauty Parlour and Training সেন্টারে। এখানে অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে professional pro bridal makeup course, professional advance hairstyle course, professional nail art and extension কোর্সের যাবতীয় বেসিক টু অ্যাডভান্স বিউটিশিয়ানের কোর্সের সাথে মহিলাদের রূপচর্চার যাবতীয় কাজ শেখানো হয় এবং কোর্স শেষে সার্টিফিকেট প্রদান করা হয়। শুধু তাই নয়, আমাদের নতুন সংযোজন পুরুষ ও মহিলাদের একমাত্র সেলুন টপ ইউনিসেক্স সেলুনস, যেখানে আপনি ও আপনার পরিবারের সকলেই আসতে পারেন নিজেকে সুন্দর করার জন্য। এছাড়াও এখানে ছেলে ও মেয়ে সকল নৃত্যপ্রেমীদের জন্য সমস্ত রকম ওয়েস্টার্ন ও ক্লাসিক্যাল ডান্সও শেখানো হয়, যার নাম নৃত্যালয়। পরীক্ষা দেওয়া ও সার্টিফিকেটের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা M Beauty Parlour and Training Centre, Pritinagar এক নম্বর রাস্তা, শিবালয় ভবনের নিচে, পায়রাডাঙ্গা, নদিয়া। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে।